বউটা আসেনি বলে বরটার মনটা একটু খারাপ হয়েছে।
একদমই না, একদমই না।
একদমই না, একদমই না, এটা হতে পারে না, এটা ভেতরের কথা।
এটা কিন্তু সুমি দেখবে তখন, বা আমাকে ছাড়া তো ভালোই আছে।
এটা কি ভেতরের কথা?
নিশ্চয়ই ও এখন না আসতে পারে, পরে আসবে।
অবশ্যই অবশ্যই। তো আজকে আসতে পারেনি কোনো বিশেষ কারণবশত, নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আনন্দ করবে।
একদম
এই দিনটাই তো দিন না, অনেক দিন পড়ে রয়েছে আনন্দ করার জন্য, কোনো ব্যাপার না।
একদম তাই, একদম।
আমরা এসেছি, সুমি এতেই খুব খুশি যে দিদি তোমরা আমাদের বাড়ি যাচ্ছ, খুব আনন্দ করবে, খুব মজা করবে।
আর এইটা সত্যি কথা বলতে প্রিয় দর্শক, আমি দিদি এবং দাদাকে thank you দেবো। সুমি না এসেও ওরা ভালোবেসে আমাদেরকে এসছে।
অবশ্যই,
thank you দাদা দিদি।
Thank you.
কারণ সুমিকে আমরা এতটাই ভালোবাসি, সেজন্য সুমির বাপের বাড়ি সুমিকে ছাড়াই আমরা এসেছি।
একদম একদম একদম। এবং এসে ওভারঅল মানে হয়তো একটু থাকতে অসুবিধা হচ্ছে, কিন্তু
খুব মজা করেছি, খুব। না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই
না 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 না, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে
থাকতে অসুবিধা হচ্ছে মনে।
বন্ধুরা।
সত্যি, এত আন্তরিকতা।
যেখানে এত আন্তরিক ভালোবাসা, সেখানে থাকার কোনো প্রবলেম নেই। মনটা যাদের বড় তাদের ঘরটা ছোট হলেও কিচ্ছু যায় আসে না। খুব আনন্দ করছি আমরা, কোনো ব্যাপার না।
চলো
আমরা যেখানে সেখানে শুতে দেবো, খেতে দেবো, যা পারি কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
অসুবিধা নেই, আমাদের ঘরের মেয়ে হয়ে গেছে, কোনো অসুবিধা হচ্ছে না আমাদের।
একদম একদম, কোনো অসুবিধা হচ্ছে না। মা মাসিরা এত ভালো যে কোনো আমার অসুবিধা মনেই হচ্ছে না আমার, এত আনন্দ হচ্ছে।
সেটাই।
তুমি কিছু বলো,
চল বাবু কিছু বলো বাবা।
তুমি একটু কিছু বলো।
এত লাজুক হলে চলবে? তারপর যখন ভিডিও দেখবে তখন বলবে যা একটু কিছু বললাম না।
আমি খুব আনন্দ করছি।
জোরে বলতে হয়, জোরে।
বল তোমার নামটা কি বলো?
আমার নাম প্রীতম মোদক।
আচ্ছা ঠিক আছে, চলো। এখানে সবাই এসে গেছে, এই যে স্মিতা, উজ্জ্বল। বাবা ঘুম পেয়ে গেছে নাকি?
সজন কই গেল?
সজলবাবু কোথায়? তোর পার্টনার কোথায়? ও ক্যামেরাম্যান হয়ে গেছে, ওখানে ছবি তুলছে, ক্যামেরাম্যান হয়ে গেছে।
আর এদিকে দেখো একটু, নতুন জামাই।
এই যে, আচ্ছা আচ্ছা, এই যে চলো, এই যে দুই ভাইরা, দুই ভাইরা।
কংগ্রাচুলেশন ভাই অন ক্যামেরায়। আমাদের পরিবারে আমাদের সত্যি কথা বলতে আমাদের বন্ডিংটা খুবই সুন্দর।
একদম একদম
আর একটা জীবন চালানোর জন্য এটা জীবনে খুব ইম্পর্টেন্ট, সবাই মিলেমিশে থাকা, একজন আরেকজনকে ভালোবাসা।
একদম। এই জড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে?
কাকু চলো চলো খেতে বসে যাও, চলো সবাই খেতে বসে যাও। আছে সিট আছে নাকি?
মামা ইধার আ।
এখানে বস, এখানে বস।
বস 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 বস,
পরেরটাই বলছি।
আমরা এখন বসতে পারিনি, আমাদের এই ব্যাচে জায়গা হয়নি। 11:10 বাজে। উজ্জ্বল জায়গা নেই ভাই, জায়গা নেই,
পরেরটাই পরেরটাই দেখে নাও একটুখানি।
পরের ব্যাচে বসতে হবে, জায়গা নেই। ভালোই আনন্দ করলাম। তো খেয়ে দিয়ে এখন আমরা ঘুমাবো, ঘুম থেকে উঠে সকালবেলা বাড়ি চলে যাব।
আরেকটা টেবিল নিয়ে ওই সামনে বসে টেবিল তো উঠিয়ে রাখছে না।
উঠে যাবে, এক্ষুনি হয়ে যাবে, কতক্ষণ লাগবে বসো,
না উজ্জ্বলের টাইম হয়ে গেছে তো। উজ্জ্বল তোমার মেডিসিন,
কিচ্ছু হবে না, হালকা করে খাবে
এই আধা ঘন্টার মধ্যেই আবার এখনো ফের আধা ঘন্টা লাগবে একটা বেল।
উজ্জ্বল উজ্জ্বল তোমার ওষুধ খাওয়ার ব্যাপার আছে তো, তুমি চলো বসো।
না না না, সবাই একসঙ্গে আমাদের টিমটা একসঙ্গে হবে না।
হবে।
এইসব আমাকে দিও না প্লিজ, আমার ইচ্ছে প্রবলেম।